এই মুহূর্তে ক্লাস 11 12-এর ট্যাবের টাকা স্থগিত করা হলো। নতুন তারিখ কবে, কবে পাবে ট্যাবের টাকা, নাকি আদেও এবার ট্যাবের টাকা দেওয়া হবে না, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুতিও ছিল তুঙ্গে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রেজারিগুলিকে টাকা দেওয়া স্থগিত রাখার নির্দেশ দিলেন। কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়াও কবে পাবে ট্যাবের টাকা? 2021 সালে করোনা আবহে অনলাইন পঠন পাঠন বিস্তার কাটানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন, যা তরুণের স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হতো, কিন্তু এবারের বাজেটে ঘোষণা করা হয়েছিল একাদশ এবং দ্বাদশ অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর উভয় ছাত্রছাত্রীদের মোবাইল কেনা 10,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর জন্য 900 কোটি এবং মোট 1500 কোটি টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কেন স্থগিত রাখা হলো? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকেই প্রস্তুতি নিচ্ছিলেন। রাজ্যের সমস্ত জেলার মোট 87টি ট্রেজারির অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য সব মিলিয়ে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। আর এই ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা ছিল আগামী বৃহস্পতিবার অর্থাৎ শিক্ষক দিবসের দিন। কিন্তু শেষ মুহূর্তে এসে স্কুল শিক্ষা দপ্তর রাজ্যের সমস্ত ট্রেজারিগুলিকে নির্দেশ দেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার জন্য। কী কারণে স্থগিত রাখা হচ্ছে? ঠিক কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগামী 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হচ্ছে, এ সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সংবর্ধনা অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। আর এর ফলে রাজ্যের স্কুলগুলিতে এবছর শিক্ষক ধুমধাম করে শিক্ষক দিবস পালন করা হবে না এবং সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হবে। এবারে এক অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হবে কালো প্যান্ডেলের মধ্যে। শিক্ষকরা কালো ব্যাজ পরে শিক্ষক দিবস উদযাপন করবেন।
যেহেতু আগামী 5ই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ কবে ঘোষণা করা হবে বা যখনই ঘোষণা করা হবে এ সম্পর্কে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম আপডেট পেলেই সবার প্রথমে আমাদের এই চ্যানেলে অবশ্যই তোমরা পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। যখনই ঘোষণা করা হবে সবার প্রথম আমাদের চ্যানেলে তোমরা আপডেট পেয়ে যাবে।
Subscribe now and press the bell icon. Never miss an update.